আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য প্রিমিয়াম একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ঈদের এক্সক্লুসিভ ডিজাইন। দেখতেই পাচ্ছেন রাখি ব্র্যান্ডের চমৎকার ক্যাটালগের থ্রি পিস। সো যারা হচ্ছে একটু ইউনিক কালার বা হচ্ছে একটু ইউনিক ডিজাইন খুঁজছেন, একদম ঈদের আগে ঈদের ড্রেস যারা চাচ্ছেন তারা অবশ্যই এটা মিস করবেন না। চমৎকার দুটি কালারে চলে এসেছে। আর অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এই ডিজাইনগুলো কিন্তু কিছুদিন পরেই প্রাইস বেড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে। আপনারা যারা হচ্ছে পাইকারি নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, তাহলে কিন্তু এগুলো এখন পাইকারিতে প্রাইসে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে কামিজটা, দেখেন কতটা দারুণ স্টাইলে করা আছে। কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট ফিদা হওয়ার মতো, এত চমৎকার কালার কম্বিনেশনে আপনার এই ড্রেসটা এসেছে। তো সম্পূর্ণ জামাটার যে প্যাটার্নটা আছে এটা হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করা, সাথে হচ্ছে সার্ভিস কি স্টোন আপনারা পেয়ে যাবেন। আর যে প্রিন্টিংটা আছে এটা হচ্ছে 5D ডিজিটালের মধ্যে, এবং হচ্ছে যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে রাখি সিল্কের ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল। এটার ভিতরে কিন্তু আপনারা ইনার ছাড়াই পরতে পারবেন। দেখেন আমি এক পার্ট ধরে আছি, হ্যাঁ, কোনো প্রকার ইনার লাগবে না, ইনার ছাড়াই কিন্তু আপনারা এই ড্রেসটা পরতে পারবেন। আর যেই কোনো পার্টি অ্যাটেন্ড করার মতো ড্রেস এগুলি, ট্রাস্ট মি, এই ড্রেসগুলি এত পপুলার, যারা হচ্ছে নিয়েছেন আপনারা জানেন। নাম হচ্ছে এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একদমই ঈদের এক্সক্লুসিভ একটি কালেকশন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, আর হাতার পোর্শনটা হচ্ছে এটা এত চমৎকারভাবে কালার কম্বিনেশন করা আছে। হাতার সামনে সুন্দর একটি প্যানেল পেয়ে যাবেন আপনারা, এবং সাথে হচ্ছে সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। এখানে যে কাপড়ের গ্লেজিং আছে কি বলবো, জাস্ট অসাধারণ। সো এটার যে ওনাটা আছে, ওনাটাও কিন্তু আপনার সিল্কের ভিতরে পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা এত দারুণ, সম্পূর্ণ ওনাটার মধ্যে কিন্তু হ্যান্ডওয়ার্ক করা থাকবে। একটু ক্লোজলি আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন। চমৎকার এই হ্যান্ডওয়ার্কটি আপনারা সম্পূর্ণ ওনাটার মধ্যেই পেয়ে যাবেন। আর এই ওনাটা এটা ক্যারি করা একদমই হচ্ছে কটনের মতো, হ্যাঁ, আপনি কটন যেভাবে ক্যারি করে সেমভাবে কিন্তু এটা ক্যারি করতে পারবেন। না হচ্ছে এটার আরেকটি কালার আছে, সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। এবং এই ড্রেসগুলির প্রাইস এখন আপনারা পাবেন 2100 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনি স্ক্রিনশট নিয়ে দ্রুত পারচেস করে ফেলতে হবে, because এগুলি স্টকগুলি একদমই লিমিটেড আছে। আর আপনারা জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন, এটার হচ্ছে দুটি কালারের 4 পিসের একটি বান্ডিল, এক বান্ডিল নিলে আপনারা পাইকারি পাবেন, অথবা হচ্ছে যারা নতুন বিজনেস শুরু করতেছেন আপনারা হচ্ছে মিনিমাম 15 পিস নিলে আমাদের থেকে পাইকারিতে নিতে পারবেন। তো প্রত্যেকটি ড্রেসের প্রাইস হচ্ছে 2100 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা শোরুমে এসে সরাসরি পারচেস করতে পারবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।